রথ আসতেই যুদ্ধের প্রস্তুতি শুরু তালপাতার সেপাইদের। এক সময়ে শিশুদের কাছে খেলনা বলতে ছিল তালপাতার সেপাই। তালপাতাকে কাঁচি দিয়ে কেটে সিপাইয়ের মতো আকৃতি দেওয়া হতো। এরপর হাত ও পা সুতো দিয়ে সেলাই করে একটি কাঠি দিয়ে জুড়ে দিয়ে রং করে দেওয়া হতো। দুই আঙুলের চাপে সেই কাঠি ঘোরালেই মনে হতো যেন সিপাহী দৌড়াচ্ছে। এভাবে তালপাতার সেপাই তৈরি করতেন শিল্পীরা। তালপাতার সেপাই নিয়ে খেলার মধ্য দিয়ে মন আনন্দ খুঁজে পেত শিশুরা। দেখতে সামান্য হলেও অবস্থা সম্পন্ন ঘরের শিশুদের মধ্যেও বেশ চাহিদাও ছিল তখনকার সময়ে। তালপাতার সেপাই তৈরির শিল্পীরা চাহিদা মতো সেই খেলনা বানাতো, সঙ্গে দু পয়সা রোজগারও করতেন। আস্তে আস্তে আধুনিক নানা খেলনা বাজারে এসে যাওয়ার পরে হারিয়ে গেছে তালপাতার সেপাই। আন্দুল মহিয়ারি সর্দার পাড়ার ঘরে ঘরে একসময় তালপাতার হাত পাখার পাশাপাশি তালপাতার সেপাই তৈরি হতো। এই খেলনার বেশ চাহিদা ছিল, তাই বিভিন্ন মেলায় এমনকি পাইকারি হিসেবেও বিক্রি হতো দেদার। এখন ওই পাড়ায় হাতে গোনা মাত্র দুইজন তৈরি করছেন। গোপীনাথ রায় জানাচ্ছেন, রথের মেলা, তাই বানাচ্ছি তালপাতার সেপাই। এই কাজ বাবার থেকে শেখা। সে সময় রমরমিয়ে চলতো এই কাজ। রথের মেলার এক মাস আগে থেকে প্রস্তুতি নিতে শুরু করি। যেটুকু তৈরি হয় নিজেই মেলায় বিক্রি করি। জানা গেল ভালো মানের তালপাতা না হলে সেপাই তৈরি হয় না। এলাকায় তালগাছ অনেক কমে গিয়েছে। অনেক কষ্টে ভালো মানের পাতা জোগাড় করতে হয়। যা পরিশ্রম হয় সেই তুলনায় লাভ হয় না। গোপীনাথ রায় বলেন, এক একটি তালপাতার সেপাই মাত্র আট থেকে দশ টাকায় বিক্রি করি। দাম বাড়ালে তো কিনবেন না ক্রেতারা। বাবার থেকে শিখেছি বলেই পূর্বপুরুষের এই পেশাকে ছাড়তে পারছি না। গোপীনাথ রায়ের বাবা বুধেন রায় জানান, তিনি এই কাজ নাকি তার বাবার থেকে শিখেছেন। এরপর বংশ পরম্পরায় নিজের ছেলেকে শিখিয়েছেন। আগে অনেক মেলা, কালী পুজোতে এই খেলনা বিক্রি করেছেন তিনি। এরপর প্লাস্টিকের খেলনা এসে যাওয়ার জন্য আর সেইভাবে চাহিদা নেই তালপাতার সেপাইয়ের। তবে বৃদ্ধ বয়সে আজও তিনি বসে না থেকে নিজের হাতে সেপাই বানান। এই খেলনা আজও সর্দারপাড়ার দুই শিল্পী ধরে রেখেছেন। পুরনো এই খেলনা অনেক জায়গা থেকে হারিয়ে গেলেও এখানে তা হারাতে দেননি এই শিল্পীরা। নতুন প্রজন্মের কাছে তুলে ধরছেন। এনাদের অবর্তমানে আর কেউ এই শিল্প বাঁচিয়ে রাখবে কিনা জানা নেই কারোর।
আর সেই বাবার কাছ থেকে শেখা, আহ, তারপর থেকে কি আপনি একভাবে বানিয়ে আসছেন না নিজে বন্ধ?
আমি বানা কাজ জানি, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের আর করা হয়নি।
এখন কি আবার নতুন করে
এখন নতুন করে ওই মেলা ফেলা করার জন্য একটু করি।
হ্যাঁ, কোন মেলাতে
এখন পাতাও খুব একটা পাওয়া যায় না, আমাদের এদিকে গাছপালা সব তো কেটে দিয়েছে।
মূলত, কোন মেলার জন্যই একটু
মানে রথেতেই বেশি বিক্রি করি।
সামনেই রথ হয় বলে সেই জন্যই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সামনেই রথ আছে। হ্যাঁ, সব রথেতেই বিক্রি।
মোটামুটি আহ, কতদিন থেকে তৈরি করা শুরু করে?
আমরা বহুদিন ধরে তৈরি করি, আমরা কাজ জানি।
না না, মানে এই যে আহ, তালপাতার সেপাইটা,
হ্যাঁ, আমরা এই তো মাসখানেকও হয়নি করছি।
আচ্ছা, মানে রথের এক মাস আগে থেকে শুরু করে দেয়।
হ্যাঁ
এই পাড়ায় কি শুধু তখনের সময়, আপনার বাবাদের সময়, তখন কি অনেকেই পাড়াতে করতো?
হ্যাঁ, অনেক প্রচুর লোক নিয়ে যেত আমাদের পাড়া, করতো, সব সব তো মারা।
অনেকজন করতো। কি মোটামুটি উম, তালপাতার সেপাইটা তৈরি করাটা কি বাড়ির আর কেউ কাজে হাত লাগায় সাহায্যের জন্য?
আজ যেন আমার বউ এখন বর্তমানে এখন দেখিয়ে দিয়ে করে টুকটাক করে।
আচ্ছা, বাদ বাকিটা আপনি করে দেন।
হ্যাঁ, তা বাদ বাকি সবই আমি করি, কাঠি থেকে সব তোলা সব আমিই করি।
এটা ছিল।
হ্যাঁ, খুবই চাহিদা এখনও। বলছি না, আমাদের রথের মেলা তালপাতা সেবাই মানে নাম করা, মানে তাল রথে রথে রথেতে তালপাতা সেপাই দেখলেই মানে সে রথে কিনতে আরম্ভ করে দেবে আগে। অন্য কোনো খেলার থেকে তালপাতা সেপাই আগে নেবে, চাহিদারও হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই, আহ, খেলাধুলা খেলাধুলা চলে এসেছে, প্লাস্টিক খেলনা, আধুনিক খেলনা, সেই জায়গায় তালপাতার সেপাই তো পুরোনো একটা খেলনা, জিনিস এখনো ধরে রেখেছে।
হুম, ইতিহাস। হ্যাঁ, পুরোনো জিনিস এখনও ধরা আছে।
আপনার নাম?
আমার নাম কেষ্ট রায়।
এসো।
কেষ্ট রায়।
তালপাতার যে সেপাই এখন কে বানায়?
এখন বর্তমানে দেখুন, এগুলো হচ্ছে আগে আমার বাবা বানাতো, বাবা বানাতে বানাতে তারপরে বাবা আস্তে আস্তে এবার আমি একটু শিখেছি। এখন বর্তমানে এবার এখন আমিই বানাই।
সারা বছর কি বানায়?
সারা বছর বলতে হলে বানাই বলতে গেলে পাতা হিসেবে সারা বছর পাওয়া যায় না পাতা। পাতা হচ্ছে সিজন আছে একটা, সেই সিজনের সময় সিজনের সময় যখন তাল পাতা হয় সেই সময় পাতাটা আমরা কেনা হয়, কিনে রেখে আমরা পাতাটাকে রেখে দেয় যত্ন করে। এবারে এই যে মেলাঘাট ফেলাঘাটগুলো যে আসে তখন আমরা তাল পাতার সেবাইটা করা হয়। আর ওই পাতাটা যেটা থাকে সেটা হচ্ছে আমাদের হাত পাখা তৈরি হয়, যেটা হচ্ছে
আচ্ছা, এই তালপাতার সেপাই বাচ্চাদের তো একটা মজাদার খেলার জিনিস, সেটা কি আপনার বাবার সময় যখন তৈরি হতো তখন কি
তখন তখন খুব একটা এক সময় খুব জনপ্রিয় ছিল একদম তালপাতার সেবাই। তখন আমরা হয়তো হ্যাঁ
আপনি আপনি রথই বানান না অন্যান্য তো বানান?
না আমরা তো বানিয়ে আবার রেখে দিলাম তো রথের জন্য বানালাম, হয়তো কিছু মাল রয়ে গেল, সব তো বিক্রি হলো না, কিছু মাল রয়ে গেল। হয়তো এই প্যান্ডেলে দুর্গাপুজোর প্যান্ডেলে কোনো মাল সাজাবার জন্য কেউ হয়তো দুশো পিস অর্ডার দেওয়া চাইলো, কেউ একশো পিস অর্ডার দেওয়া, তাদের মাল দেওয়া হয়। কোনো আমরা আমাদের আমাদের বড় বাজারে মাল যায় প্যাকিং করে একশো দুশো পিস। এমনি বড় বাজারের সঙ্গে যে লাইনটা করা আছে ওটা বারো মাস ধরে নাও, কারণ এখানে তো বারো মাসের সেবাই কেউ নেয় না। বড় বাজারের সঙ্গে লাইনটা করা আছে মানে ওটা ওটা বড় বড় প্যান্ডেলে প্যান্ডেলে সব চলে যায়, তো ওই জন্য লাইনগুলো দেওয়া দেওয়া হয়।
তাহলে তালপাতার সেপাই আহ, সারা বছর কি তাহলে বানাচ্ছেন না শুধু এই সময়টা করেই বানান?
মানে সারা বছর নাই, সময়টা করেই বানানো হয়, দু তিন মাস মতন বানানো।
মানে কোনো অর্ডার এলে তখন বানান।
হ্যাঁ হ্যাঁ অর্ডার এলে নাহলে তো কি না যে করে না, একটু ধর এই জাম জামনা হাত পা এই জিনিস কাটাকাটি ভালো এটা।
বাবার কাছ থেকে কি আপনি একমাত্র
হ্যাঁ হ্যাঁ বাবার কাছ থেকে শেখা, আমি আমি শিখি।
আপনি শিখেছেন? এই রথেতে আপনি বিক্রি করবেন।
হুম, আমি বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ রায়।
গোপীনাথ রায়।
গোপীনাথ রায়।
এই তালপাতার সেপাই আপনি কি নিজেই তৈরি করতেন আগে,
হ্যাঁ, আমি নিজেই তৈরি করতাম, আমার বাবা শিখে দিয়ে গেছে।
না আপনার বাবা আবার শিখিয়েছে?
হ্যাঁ, আমাকে শিখিয়েছে আমার বাবা। সে বাবা চলে গেছে, বাদ দাও, এবার আমি আছি, আমি ওকে শেখাবার, আমার ছেলেকে শেখাবার চেষ্টা করি, টুকটুক করে হাতের কাজ করে রাখ বাবা, কি বেকার বসতে হবে কেন, টুকটুক করে করে কর, করলে যা তোর হাত কাজা পয়সা হবে।
আপনাদের সময় ছোটদের খেলার জন্য একটা মজাদার খেলা, তখন তো এই খেলার প্রচুর চাহিদা ছিল।
হ্যাঁ, খুব চাইছে আগে। এখন একটুখানি মানে কমে গেছে কি মনে কথা কেউ আর করতে চাইছে না, দাম বেশি পাচ্ছে না বলে ওই জন্যে চাহিদা কমে গেছে।
শিল্পীর কি সেই অভাব মনে করছেন? শিল্পীর অভাব কি বলবেন?
হ্যাঁ, শিল্পীর অভাব তো ঠিক আছে, শিল্পীর অভাব, কেউ শিখতে চায় না আমাদের
এই এই পাড়াতে শুধু কি আপনি একাই বানাতেন না আরো কেউ বানাতেন আগে?
এই পাড়াতে। আমি বানাতুন, আমরা সব পাড়া দেখা দেখি দু একজন বানাচ্ছে এই রথের সময়, তো এখন তারা দু একজন করেছে। আমি আমার আমার বারো মাসই হয় টুকটাক করে, বসে থাকি যখন টুকটুক করে করে দিই।
আপনি টুকটাক করে করেন। তবে এই
চাহিদা কমে যাচ্ছে বলতে কি জানেন, অনেক প্লাস্টিকের খেলনা বেড়ে পড়েছে। হ্যাঁ, প্লাস্টিক খেলনা বেড়ে পড়ে গেছে বলে এই জন্য এই দিকে দরদ নেই। কিন্তু এর এর বাপ বাপ ঠাকুরদারা তারা সব করেছে, ছেলেরা দিলে পরে ও কী রে বাবা না পাচ্ছে কেন বাবা, তাকে আর বোঝায় যেটা তাল পাতা সেবাই, তুই কাঁচিটা নাড়, নাড়লে পরে দেখবি তোর তোর ভালো লাগবে, তুই নিয়ে করে দেখ। হয়তো দিল, দিতে বলছে হ্যাঁ হ্যাঁ বেশ ভালো, বেশ নাচছে না, এ করছে করতে দু একজন সব নেয়। এই হচ্ছে কথা।
একটা প্রজন্মের এক প্রজন্মের আকাঙ্ক্ষা তারা কি জানে?
না, এসব চাহিদা নেই, এসব চাহিদা নেই।
আপনার নাম?
আমার নাম বুধেন রায়, বুধেন রায়।
হ্যাঁ,
বেশি সেবাই আর পাখা, পাখাটা সবসময় তৈরি হয়, তাল পাতার পাখা।
তালপাতার পাখা অনেকেই বানাতেন।
হ্যাঁ, অনেকেই বড় বড় আড়ানি পাখা হতো, দুর্গা ঠাকুর যে হাওয়া করে ওই আড়ানি পাখা হতো, তারপর ছোটো ছোটো পাখা হতো, রেশম টাকা হতো। হ্যাঁ, ভালোই পাখা হতো।
আচ্ছা, সেই জায়গায় সেই জায়গাতে এখন আর নেই।
হুম। আর না না নেই, আর খুব কম হয়ে গেছে। আমার দেওর একটা সেপাই তৈরি করে, সে ওই ওই দিকটা করে বাড়ি।
আচ্ছা, পাড়ায় দু একজন ছাড়া কেউ বানায় না।
এখন না না না,
এই এই রথের মেলা হলে কি
রথের মেলা, তারপরে রামতলায়, রাম রামতলায় যখন রাম ঠাকুর যেত তখন ওই মেলাতে সব নিয়ে যায়।
তখনের সময়, কিন্তু এখন বর্তমান সময়ে শুধু কি রথের মেলাতে জন্যই কয়েকজন বানায়?
হ্যাঁ, তখন সব নিয়ে যেত ওখানে। তা যায় না, এখন নিয়ে যায় রথের মেলা নিয়ে যায়, অনেক মেলাতে তখন নিয়ে যেত, মাকড়দায় মেলা হতো ওখানে নিয়ে যেত। হুম।
তাল সেপাই একটা চাহিদা ছিল, কিন্তু এখন সেটা কমে গেছে।
হ্যাঁ, চাহিদা ছিল। হ্যাঁ, এখন অনেক কমে গেছে। এখন এখন তৈরি করে না তো, ওই জন্য কমে গেছে, যাচ্ছে না এখন।
ঠিক,
হ্যাঁ, ওই জন্য এখন।
তালপাতার একটা সমস্যা আছে,
হ্যাঁ, তাল পাতা না পেলে করবে কী করে?
ভালো তালপাতা প্রয়োজন।
ভালো তাল পাতা চাই, ওটা সেই মেথির তাল পাতা চাই, তবে হবে।
তবে ওই নাহলে তালপাতা সেপাই হবে না।
মাঝের তাল পাতা, হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ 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 হ্যাঁ, গাছের সংখ্যাও কমে গেছে।
বর্তমানে গাছের সংখ্যাও কমেছে।
আচ্ছা, বলেন।
না না না।
নতুন ছেলেমেয়ের বাজনা?
না না, এখন এখনকার ছেলেরা কি জানে না, তখনকার ছেলেরা জানতো, এখনকার ছেলেরা জানে না।
সেটাই। আপনার নাম?
আমার নাম মিনা রায়।
মিনা।
রায়।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.